এই নিউজটা দেখে অনেকে হাহারিয়ে দিলেও আমি কিন্তু বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছি এখানে আপনি অস্বাভাবিক অথবা এটা হাহারি একটের ইস্যু বিষয়টা তা না এই মুহূর্তে ভারতের জন্য সবচেয়ে বড় যে ঝামেলার ক্যারেক্টারগুলো এদের মধ্যে আমাদের এনসিপির যে পোলাপাইনগুলো আছে এরা প্রত্যেকে টার্গেটের এবং কি এটা এরা নিজেরাও বোঝে যে ডক্টর মোদী সরকার সরে গেলে খুব সহজেই এদের জীবনও যেতে পারে এটা কিন্তু আসলেই বাস্তব এবং আমরা যখন নিউজটি করছি অলরেডি আপনার এরকম চাঞ্চল্যকর তথ্য গণমাধ্যমে এসেছে দৈনিক আমার দেশ পত্রিকায় যে নিউজটা ছাপানো হয়েছে সেই তথ্য অনুযায়ী ঘটনা কিন্তু মতোই দর্শক সাম্প্রতিক সময়ে আমাদের একজন গ্যাংস্টার সুব্রত বাইন গ্রেপ্তার হয়েছেন সাথে তার সহযোগী মোল্লা মাসুদ সহ একজন কয়েকজন সেনাবাহিনীর হাতে রিমান্ডে আছে রিমান্ড থেকে একের পর এক চাঞ্চল্যকোট দিচ্ছে বলা হচ্ছে যে তেইশ সালে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এম টিএমসির সাবেক ডিজি জিয়াউল আহসান এবং ডিআইজি মনিরুল ইসলাম সরাসরি সুব্রতের সাথে দেখা করেছিলেন পরিকল্পনা ছিল জনাব তারেক রহমানকে লন্ডনে গিয়া হত্যার পরিকল্পনা কিন্তু সরকারি প্রেক্ষাপট পরিবর্তনের পর এই সরকার পতনের পর মিশন পরিবর্তন হয়েছে র দীর্ঘদিন যাবৎ সুব্রত বাইন এবং তার বাহিনীকে প্রস্তুত করছিল সার্জিস নিয়ে অলরেডি এখানে আমরা যতটুকু তথ্য দেখছি যে যদি সুব্রত সফল হতো তাহলে দনব তারেক হত্যা যদি সফল হতো তাহলে সুব্রত বাইনকে মেরে ফেলা হইতো সার্জিস এবং হাসনাতকে হত্যায় সফল হলেও তাকে মেরে ফেলা হতো এমনটাই বক্তব্য আর এই মিশনের জন্য তাকে স্নাইপার প্রশিক্ষণ রাইফেল ব্যবহারের কৌশল এবং টার্গেট শনাক্ত করে গুলি চালানোর সক্ষম করে গড়ে তোলা হয় এবং তার সাথে থাকা স্যাটেলাইট ফোন এটাও কিন্তু একটা প্রশ্ন তুলেছে পাকিস্তানি পাসপোর্টে তাকে লন্ডন পাঠানোর পরিকল্পনা ছিল সালের মে মাসে যখন সে আটক হয় তখন এখানে আবার নতুন তথ্য আসছে যে রিমান্ডে দেওয়া সুব্রত বাইনের তথ্য অনুযায়ী তার দলটি রাজনৈতিক নেতাদের লক্ষ্য করে টার্গেট কিলিং এর পরিকল্পনা করেছিল যার মধ্যে বিএনপি জামাত এবং নবগঠিত এনসিপির নেতারা ছিলেন আর টার্গেট ছিলেন হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলম সহ আরো অনেকে অলরেডি অস্ত্র আনা হয়েছে নাকি সীমান্ত দিয়ে আর তা পৌঁছে দেওয়া হতো রাজধানীর বিভিন্ন জায়গায় মগবাজার গুলশান শাহবাগ বাড্ডা প্রভৃতি স্থানে সন্ত্রাসী চক্রের হাতে বাইনের দেওয়া তথ্য অনুযায়ী এই মিশনের পিছনে ক্ষমতাসীন দলের কিছু নিষিদ্ধ ঘোষিত উচ্চ পর্যায়ের নেতাদের সম্পৃক্ততা ছিল তিনি দাবি করেন এসব হত্যাকাণ্ডের মাধ্যমে রাজনৈতিক বিভ্রান্তি সৃষ্টি করে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার পরিকল্পনা করা হচ্ছিল এখন এই খবরগুলো গণমাধ্যমে যখন আসে বাংলাদেশের মানুষের গণমাধ্যমেরও এটা হয় আর কি যে ধরেন সব সময় একজন সন্ত্রাসী ধরা খাইলে বিপরীত দল নিয়ে কথাবার্তা আসে আবার খবরগুলো চমকপ্রদ হয় বাট আমি কিন্তু এটা বিশ্বাস করি যদি ধরেন সুব্রত পায়েন প্রকৃতপক্ষে রয়ের অ্যাপয়েন্টেড হয় সে নাকি স্বীকার করছে র তার অ্যাপয়েন্ট করছে ট্রেনিং করছে তো সেই অনুযায়ী সার্জিস হাসনাদ এবং এনসিপির প্রথম সারেরই কয়েকজন নেতা বিরোধী ছাত্র আন্দোলনের অনেক ছেলে পেলে বিভিন্ন সময় এরা কিন্তু ঝামেলায় পড়বে এটা বাস্তব এদের এতদিন একটা ব্যাক আপ ছিল যে আওয়ামী লীগ ছাড়া বাকি দলগুলো বাট এখন রাইটটাও যে পর্যায়ে আছে এই পর্যায়ে আপনার মানে গ্যারান্টি নাই তো যে এদের আসলে শেল্টারটা কারা দিবে ডক্টর ইউনুসের সরকার উনিশ বিশ হলেই এনসিপির জন্য কিন্তু আসলেই দুর্দিনে আসবে শুধু এনসিপি না মানে এদের যেই বড় বড় নেতারা আছেন তো এটাকে একবারে হালকা নেওয়ারও কিন্তু সুযোগ নেই সাবধানে থাকা উচিত সচেতন থাকা উচিত ভালো থাকুন